সম্মানিত ভাইরা আমার, মহান আল্লাহর শুকর গুজার করছি যে আল্লাহ আমাদের একটি অপশাসন, কুশাসন, দুঃশাসনের কবল থেকে মুক্তি দিয়ে কথা বলার সুযোগ দিয়েছেন। যারা আয়না ঘরের মাধ্যমে জাতির কণ্ঠকে রুদ্ধ করে দিয়েছিল, যারা জেলখানায় মানুষকে অহরহ নির্যাতনের মাধ্যমে এই দেশের সাধারণ রাজনৈতিক চিন্তা চেতনার মানুষগুলোকে কষ্ট দিয়েছে, যারা এই দেশে একেবারে মূল ব্যক্তিত্ব ঘোষণা দিয়েছে, রাজপথে রক্ত ঝরছে, যাদের এই জুলাই অভ্যুত্থানের ছত্রিশ দিনের আন্দোলনে যারা হাসপাতালের বেডে কাতরাচ্ছে, আর সেই সময়কালে যিনি সবচাইতে বড় ফ্যাসিস্ট ক্ষমতার অধিকারী, তিনি বলেছেন নো ট্রিটমেন্ট নো রিলিফ। এই কথার প্রতিধ্বনিতে একজন বিজ্ঞ সচেতন রাজনীতিবিদ মন্তব্য করেছেন, যদি পৃথিবীতে স্বৈরাচারীর কোন সমিতি থাকত তাহলে মনে হয় বাংলাদেশের শেখ হাসিনা তার সভাপতি নির্বাচিত হতেন। আর জুলুম বাংলাদেশের মানুষ ভুলবে না। এই পথ অবলম্বন করে আবার যারা কর্তৃত্ববাদী ষড়যন্ত্রে রাজনীতির মাধ্যমে দুঃস্বপনের স্বপ্ন দেখে বাংলাদেশকে নতুন ফ্যাসিস্টের দিকে ঠেলে দিতে চান, তাদেরকে আমরা বিনয়ের সাথে বলছি, বাংলাদেশের মানুষ আর কোন জুলুম মেনে নেবে না। সোচ্চার বাংলাদেশের আপামর জনসাধারণ, যারা বুকের তপ্ত রক্ত রাজপথে ঢেলে দেওয়া শিখেছে, সেই দেশে মানুষের উপরে জুলুম করে আপনারা যেন তেন রাজনৈতিক কর্মসূচি দিয়ে এই দেশের মানুষের কাছে ভুল ভাল বুঝিয়ে জামাতের মতো আদর্শ একটি রাজনৈতিক দলকে অপবাদ এবং নিন্দাবাদ দিয়ে ক্ষমতায় যাবেন জনগণের ভোট নিয়ে, এ দুরাশা আপনাদের জন্য একটা বাতুলতা ছাড়া আর কিছু হবে না। সুতরাং আমি আমার প্রাণপ্রিয় বেলকুচিবাসীর কাছে আকুল আবেদন রাখতে চাই, আপনারা ঐক্যবদ্ধ থাকুন, সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে সোচ্চার হন। আগামী দিনে অবাধ, নিরপেক্ষ, সুস্থ, সুন্দর এই অন্তর্বর্তী সরকারের একটা দৃঢ় সংকল্পে অনড় এবং অটল নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে আপনারা অনেক ভোটের কাজ সুসম্পন্ন করেছেন, অনেককে ভোট দিয়েছেন, ষোলো বছর ভোট দিতে পারেন নাই। এবার ভোট হবে আল্লাহর আইনের পক্ষে, এবার ভোট হবে দাঁড়িপাল্লার পক্ষে, এবার প্রবীণরা জেগে উঠবে দাঁড়িপাল্লার পক্ষে, এবার প্রবীণরা উচ্চ কণ্ঠে আওয়াজ দেবে দাঁড়িপাল্লার পক্ষে। বাংলাদেশে একটা সুন্দর বাংলাদেশ গড়ার জন্য ইসলামী সমাজ মুমিনদের ঐক্যবদ্ধ প্রচেষ্টার ছাড়া এই দেশের সুখ এবং শান্তি আশা করা যায় না। জামাত ইসলামী দৃঢ়ভাবে বিশ্বাস করে একটি সুন্দর নির্বাচনের মাধ্যমে ইনশাআল্লাহ আগামী বাংলাদেশের পার্লামেন্ট হবে কোরআনের পার্লামেন্ট। আগামী দিনের কর্মসূচি হবে মানুষ গড়ার কর্মসূচি। আগামী দিনের কর্মসূচি হবে কৃষক, শ্রমিক, নারী, পেশাজীবী সকল মানুষের অধিকার নিশ্চিত করার বাংলাদেশ। এই প্রতিশ্রুতির মধ্য দিয়েই আসুন আমরা আজকে এই প্রোগ্রামের সফলতা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সোপাত করে সামনের কর্মসূচিগুলোতে আরো ঐক্যবদ্ধ জোরালো ভূমিকা পালন করে বেলকুচির মাটিতে দেখিয়ে দেব এখানে কোন মানব রচিত আইনের মিথ্যা রাজনীতি স্থান পাবে না। এই তৌফিক আল্লাহ রাব্বুল আলামিনের শাহী দরবারে কামনা করে দূর দূরান্ত থেকে আপনারা এসেছেন, অনেক মানুষ দাঁড়িয়ে কথাগুলো শুনছেন। আপনাদের এই কৃতজ্ঞতা পাশে আপনাদের মোবারক বাজারও ছাড়া আর দেওয়ার মতো আমাদের কিছু নেই। আপনারা ভালো থাকবেন, আপনারা সুন্দর থাকবেন, আপনারা সুখী হবেন, কিন্তু সেই সুখ আনায়নের জন্যে, সুশাসন প্রতিষ্ঠার জন্যে আপনারা সর্বাত্মক ডোর টু ডোর ইসলামী আন্দোলনের দাওয়াতি কাজ করবেন। এই বুক ভরা আশা সর্বস্তরের মানুষের কাছে আমি কামনা করি। আমার এই মিছিল উত্তর সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। শেষবারের মতো আমার সাংবাদিক বন্ধুদের অকৃত্রিম শ্রদ্ধা জ্ঞাপন করছি যে আমাদের এই সত্য কথাগুলো আপনাদের কলমের লেখনীতে, আপনাদের ওই সুন্দর প্রেস।
হিসাবে আপনাদের ওই ছবিগুলো ইউটিউব আর ওই ফেসবুকে আসার ক্ষেত্রে আপনারা আমাদের ভুল বুঝে কার্পণ্য করবেন না। আমরা সাংবাদিকদের ইনশাআল্লাহ বাংলাদেশে ইসলামী সমাজ কায়েম হলে প্রথম স্তরে মিডিয়াদের গুরুত্ব দেওয়া হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সহায় হন, আল্লাহ আমাদের সাথী হন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।